নমস্কার, gk bkm এর চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আরও একবার সুস্বাগতম। বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো ছোটোখাটো পাপ কি ভগবান ক্ষমা করে দেন? বন্ধুরা, আমরা জানতে ও অজান্তে ছোটোখাটো ভুল করে থাকি এবং এই ছোটোখাটো ভুলগুলিকে নিজের মধ্যে লুকিয়ে রাখি। হয়তো এটা ভেবে থাকেন যে এই ছোট্ট ভুলের জন্য আর কি পাপ হবে। এই রকম যদি জানতে অজান্তে আপনার সাথে হয়ে থাকে এবং ভবিষ্যতে যাতে আপনার মধ্যে এমন ভাবনা না আসে, সেই জন্য এই ভিডিওতে অর্জুনকে বলা শ্রীকৃষ্ণের কাহিনী অবশ্যই শেষ পর্যন্ত দেখা দরকার। বন্ধুরা, আমাদের মধ্যে অনেক মানুষ এটাই জানে না যে পাপ কী এবং পুণ্যই বা কী। আজকালকার মানুষ তাদের ছোটোখাটো ভুলগুলিকে হয়তো লুকিয়ে ফেলেন বা সেটিকে তেমনভাবে নজর দেন না। আর আমাদের প্রত্যেকের করা এই ছোট ছোট ভুলগুলি হিন্দু ধর্ম অনুসারে বাস্তবে পাপের ভাণ্ড পূরণ করে। মানুষ এটা ভুলে যান যে নিজের ছোট ছোট ভুলগুলিকে যারা এড়িয়ে যাচ্ছেন সেগুলি আসতে চলা সময়ে অর্থাৎ ভবিষ্যতে তার জীবনে একটি বড় পাপের আকার হয়ে দাঁড়াতে পারে। বন্ধুরা, আপনারা কি জানেন আমাদের ছোটোখাটো ভুলগুলিকে ভগবান ক্ষমা করে দেন নাকি এর জন্য আমাদেরকে সাজা পেতে হয়? তাহলে চলুন এবারে জেনে নেওয়া যাক ভগবান শ্রীকৃষ্ণের সেই কাহিনী। হিন্দু ধর্মগ্রন্থে বর্ণিত কথা অনুযায়ী একবার ভগবান শ্রীকৃষ্ণ ও পার্থ অর্থাৎ অর্জুনের সঙ্গে ভগবান বের হলেন নগর পরিক্রমা করতে। এইভাবে অনেকক্ষণ ধরে দুজনে ঘুরতে ঘুরতে একসময় একটি বনের কাছে এসে উপস্থিত হন। তখন তারা দুজনে বিশ্রামের জন্য একটি গাছের নিচে বসে পড়েন। তারা দুজনে কিছুক্ষণ বসার পরে শুনতে পান কিছু মানুষ চোর চোর বলে চিৎকার করছে। ঠিক তখনই তারা দেখেন একটি মানুষকে তাদের দিকে ছুটে আসতে। তখন অর্জুন বুঝতে পারে যে এই চোর, আর সঙ্গে সঙ্গে অর্জুন সেই মানুষটিকে ধরে ফেলে। তখন অর্জুন সেই মানুষটিকে বললেন, সুস্বাস্থ্য গঠিত বলবান হওয়া সত্ত্বেও তুমি চুরি কেন করছো? তোমার কি লজ্জা করে না? এরই মধ্যে গ্রামবাসীরা সেখানে গিয়ে উপস্থিত হন এবং চোরটিকে তাদের হাতে ছেড়ে দেওয়ার জন্য দাবি জানান। তখন ভগবান শ্রীকৃষ্ণ নিজের এবং পার্থ অর্থাৎ অর্জুনের পরিচয় দিয়ে গ্রামবাসীকে বললেন, আপনারা এই ব্যক্তিটিকে চোর বলছেন কেন? এই মানুষটি কি আদতে চুরি করেছে? তখন গ্রামবাসীরা বললেন, হে প্রভু, এই মানুষটি আমাদের বাগান থেকে ফল চুরি করেছে, এই জন্য এই চোরটিকে আমাদের হাতে তুলে দিন। সকল গ্রামবাসীরা মিলে এই চোরকে সাজা প্রদান করব আমরা। তখন ভগবান শ্রীকৃষ্ণ ওই মানুষটিকে বললেন, তুমি কি সত্যিই চুরি করেছ? আর যদি সত্যিই চুরি করে থাকো তাহলে তা কেন? তখন সেই চোরটি বললেন, হে প্রভু, আমি খুব ক্ষুধার্ত ছিলাম, যে কারণে এই পাপ আমি না চাইতেও করে ফেলেছি। এটা শোনার পর শ্রীকৃষ্ণ গ্রামবাসীদের বলেন, এই ব্যক্তি নিজের দোষ স্বীকার করে নিয়েছে এবং সাজাস্বরূপ সে আপনাদের খেতে এক মাস কাজ করবে। এক মাসের সাজা শোনার কথা শুনে ওই চোর ভগবান শ্রীকৃষ্ণের কাছে অনুরোধ করে বলেন, হে প্রভু, এটা আমার প্রথম ভুল ছিল, কৃপা করে আমাকে ক্ষমা করুন। ক্ষমা প্রার্থনা করার কথা শুনে ভগবান শ্রীকৃষ্ণ তার সাজা এক মাসের জায়গায় ছ মাস করে দেন। শ্রীকৃষ্ণের এই সাজা শোনানোর পর গ্রামবাসীরা সেই চোরটিকে নিয়ে সেখান থেকে চলে যান। অন্যদিকে অর্জুন এই পুরো ঘটনাটি ভালোভাবে লক্ষ্য করছিলেন। যখন সকল গ্রামবাসীরা সেখান থেকে চলে যান, অর্জুন নিজের মনের কৌতূহলবশত ভগবান শ্রীকৃষ্ণের কাছে জিজ্ঞাসা করেন, হে বাসুদেব, চোরের মতে এটা তো তার প্রথম ভুল ছিল, তাহলে আপনি তার ক্ষমা চাওয়ার পরেও তার সাজা কমার বদলে বরং বাড়িয়ে দিলেন, এমনটা কেন করলেন? কৃপা করে আমাকে বলুন। এটা শোনার পর ভগবান শ্রীকৃষ্ণ প্রথমে একটু হাসলেন এবং তারপর বললেন, হে পার্থ, যাকে তুমি ছোট ছোট পাপ বলে মনে করছো, এই ছোট ছোট পাপগুলি পরবর্তীতে বড় আকার ধারণ করে, আর এই পাপগুলি থেকেই সর্বদা মানুষেরা নজর এড়িয়ে চলেন। মানুষেরা এটা ভাবে না যে এই ছোট ছোট পাপগুলি পরবর্তীতে বড় আকার ধারণ করতে পারে। এরপর শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, এই বিষয়টি তোমাকে বোঝানোর জন্য আমি তোমাকে একটি গল্প বলছি, তাহলে তুমি ভালোভাবে বুঝতে পারবে। আর সব শোনার পর তুমিই আমাকে বলবে আমি ওই চোরকে সাজা দিয়ে ঠিক করেছি নাকি ভুল। এরপর ভগবান শ্রীকৃষ্ণ তার গল্পটি শোনাতে শুরু করলেন। বললেন, এক সময় এক একদা ব্রাহ্মণ তার দরিদ্রতার কারণে দুঃখী হয়ে রাজার কাছে কিছু সাহায্য চাইতে আসেন। আর সেই রাজা ছিল খুবই দয়ালু প্রকৃতির এবং এরই সাথে তিনি ছিলেন খুব চতুর। তিনি সবাইকে দান করতে ভালোবাসতেন, কিন্তু তার একটি শর্ত ছিল, আর সেই শর্ত যে পূরণ করতে পারবে রাজা শুধু তাকেই দান করত। রাজা কাউকে দান করার আগে সেই ব্যক্তি বা সেই পাত্রকে পরীক্ষা করে দেখে নিতেন এবং সেই ব্যক্তি সুপাত্র নাকি অপাত্র। আর রাজার এই পরীক্ষায় পাশ করতে পারলেই রাজা তার ইচ্ছা মতো তাকে দান করেন। রাজা মানুষের পরীক্ষা নেওয়ার জন্য চারটি দরজা স্থাপন করেছিলেন, আর প্রত্যেকটি দরজায় একটি করে শর্ত ছিল।
এই চারটি দরজার প্রত্যেকটি শর্ত অতিক্রম করতে পারলেই তবেই সে রাজার কাছে দান চাইতে পারেন। সেই দরিদ্র ব্রাহ্মণ রাজার মহলের কাছে পৌঁছানোর পর মহলের প্রথম দরজা দিয়ে ভেতরে প্রবেশ করে। দরজা দিয়ে ঢুকতেই এক কণিকা ব্রাহ্মণের দিকে এগিয়ে আসে এবং তাকে বলে, আপনি রাজমহলের ভেতরে কেন যেতে চান? তখন ব্রাহ্মণ উত্তরে বলে, আমি রাজার কাছে কিছু ধনসম্পদ সাহায্য চাইতে এসেছি। তখন সেই কণিকা বলে, হে ব্রাহ্মণদেব, আপনি রাজার কাছে ধন সম্পত্তি চাওয়ার জন্য অবশ্যই যান, কিন্তু এই দুয়ারটিকে রাজা আমাকে অধিকার দিয়ে রেখেছেন। এরই কারণে আপনি আমার অনুমতি ছাড়া ভেতরে প্রবেশ করতে পারবেন না। আমি একজন কণিকা, অতএব আমাকে সন্তুষ্ট না করে আপনি ভেতরে যেতে পারবেন না। একজন কণিকার মুখে এরকম কথা শুনে সেই ব্রাহ্মণের মাথা নিচু হয়ে যায়। এরপর সেই ব্রাহ্মণ নিজেকে ধিক্কার জানায়। তখন সেই কণিকা ব্রাহ্মণকে বলেন, তাহলে আপনি অন্য দরজা দিয়ে ভিতরে যান। তারপর সেই ব্রাহ্মণ অধর্ম করার থেকে অন্য দরজা দিয়ে ভেতরে যাওয়াই শ্রেয় মনে করে এবং যখন সেই ব্রাহ্মণ দ্বিতীয় দরজা দিয়ে ভেতরে প্রবেশ করে, তখনই তার সামনে দুজন দুয়ার রক্ষক এসে দাঁড়ায় আর তারা বলেন, এই দুয়ারের দায়িত্বে রাজা আমাদেরকে রেখেছেন, যে আমাদের শর্ত মেনে নিতে পারবে কেবল তারাই এই দুয়ার দিয়ে ভেতরে যেতে পারবে। এবং তারা ব্রাহ্মণকে বলে, আমাদের মাংস অতি প্রিয়, আর এখন ভোজনের সময়ও হয়ে গেছে। আজকের ভোজনে হরিণের মাংস রান্না হয়েছে, তাহলে চলুন আগে আপনি আমাদের সঙ্গে শান্তিপূর্ণভাবে ভোজন করবেন, তারপরে মহারাজের সঙ্গে দেখা করবেন। এই শুনে ব্রাহ্মণ বলে, আমি একজন নিরামিষভোজী ব্রাহ্মণ, আমি মাংস খেতে পারবো না। এটা শুনে ওই দুয়ার রক্ষকরা জানান, তাহলে তারাও এই দরজা দিয়ে মহলের ভিতরে প্রবেশ করতে দিতে পারবেন না, আপনাকে তবে অন্য কোনো দরজা দিয়ে যেতে হবে। এরপর ব্রাহ্মণ তৃতীয় দুয়ারে গিয়ে পৌঁছায়। সেখানে গিয়ে ব্রাহ্মণ দেখে কিছু মানুষ নেশাজাতীয় দ্রব্য পান করছিল। ব্রাহ্মণ তাদের না দেখার ভান করেই ভিতরে যেতে শুরু করে। আর ঠিক তখনই একজন ব্রাহ্মণকে এসে বলে, আমাদের সঙ্গে একটু নেশা করে নিন, তবেই আপনি ভেতরে যেতে পারবেন। ব্রাহ্মণ এটাকেও উচিত মনে না করে তিনি চতুর্থ দরজা দিয়ে ভিতরে প্রবেশ করতে গেলেন এবং সেই চতুর্থ দরজা দিয়ে ব্রাহ্মণ ভিতরে প্রবেশ করার সময় তিনি দেখলেন কিছু লোক সেখানে জুয়া খেলছে।
আর তাদের শর্ত ছিল এই দুয়ার কেবলমাত্র জুয়ারিদের জন্য। যেই ব্যক্তি জুয়া খেলবে কেবলমাত্র তারাই এই দরজা দিয়ে ভেতরে প্রবেশ করতে পারবে। জুয়া খেলা ধর্মের বিরুদ্ধে ছিল। তাই ব্রাহ্মণ খুব চিন্তিত হয়ে পড়ে। সে ভাবতে থাকে কি করে সে ভিতরে যাবে। চারটি দরজাতেই ধর্মের বিরুদ্ধে আচরণ করা উপায় রয়েছে, আর অন্যদিকে সেই ব্রাহ্মণের অর্থের খুবই প্রয়োজন, তার রাজার সঙ্গে দেখা করতেই হবে। এরপর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, হে পার্থ, তার একদিকে ধর্ম ছিল আর অন্যদিকে ধর্মের বিরুদ্ধে আচরণ করা শর্ত ছিল। এই দুটি নিয়ে তার মনের মধ্যে যুদ্ধ হতে শুরু করে। আর ঠিক তখনই সে সবথেকে বড় ভুলটা করে বসে। সে মনে করে জুয়া খেলা খুব ছোট পাপ, এই পাপ যদি সামান্য পরিমাণে কিছু করা যায় তাতে আর কোনো ক্ষতি হবে না। এরপর সেই ব্রাহ্মণ ভাবে তার কাছে দু টাকা রয়েছে, এই দু টাকা দিয়ে যদি সে জুয়া খেলে তাহলে সে ভিতরে যাবার অনুমতি পেয়ে যাবে। তারপর ব্রাহ্মণ সেই দু টাকা দিয়ে জুয়া খেলতে শুরু করে দেয়। ব্রাহ্মণ জুয়া খেলায় অতটা পারদর্শী না হলেও তার ভাগ্য ছিল খুব ভালো। সে সেই দু টাকা থেকে চার টাকা, চার টাকা থেকে আট টাকা, আট টাকা থেকে দশ টাকা, এইভাবে সে টাকা জিততেই থাকে। এমন পরিস্থিতিতে সেই ব্রাহ্মণ রাজার কাছে যাবার কথা ভুলেই যায়, আর সে জুয়া খেলায় প্রচুর পরিমাণে মত্ত হয়ে যায়। এরপরে সে সন্ধ্যার মধ্যে হাজার হাজার টাকা অর্থ জিতে নেয়। সন্ধ্যার সময় জুয়ার আসর বন্ধ হয়ে যায়। সেই ব্রাহ্মণ তখন সারাদিনে কিছুই খায়নি, সে ক্ষুধায় খুব কাতর ছিল। তার কাছে ভুল পথে সঞ্চয় করা টাকা ছিল, তাই বুদ্ধিও তার এদিক ওদিক হতে শুরু করে। তারপর ব্রাহ্মণ ভাবে, এখন সন্ধ্যা নেমে এসেছে, কেই বা আমায় দেখতে পাবে, দ্বিতীয় দরজায় গিয়ে মাংস ভোজন করে নেওয়া যাক, যার মাধ্যমে তার ভোজনও করা হবে, তার সঙ্গে কোনো টাকাও খরচ হবে না। তারপর সে ভাবে, যদি পাপও হয় তাহলে খুব সামান্য পরিমাণে পাপ হবে, ওতে আর কি হবে, আর আমি তো অন্যের পাপের প্রায়শ্চিত্তই করাই, সেক্ষেত্রে আমার পাপের প্রায়শ্চিত্ত আমি নিজেই ঠিক করে নেব। এই ভেবে সেই ব্রাহ্মণ দ্বিতীয় দরজায় গেল এবং সেখানে গিয়ে মাংস আহার করে নেন। এর আগে ব্রাহ্মণ কখনো মাংস আহার করেনি। জীবনের প্রথমবার মাংস আহার করে ব্রাহ্মণের শরীর অন্যরকম লাগতে থাকে। তখন ব্রাহ্মণের ইচ্ছা জাগে নেশা জাতীয় কিছু পান করার। তখন সেই ব্রাহ্মণ তৃতীয় দরজায় যায়। সে ভাবে, এখান থেকে কিছু নেশা জাতীয় দ্রব্য পান করে নেওয়া যাক, হলে তো সামান্য পরিমাণই পাপ হবে, কি আর হবে। এই ভেবে সে তৃতীয় দরজা দিয়ে নেশা জাতীয় দ্রব্য পান করে নেয়।
এই প্রকারে ব্রাহ্মণ তিন প্রকারের নেশায় জর্জরিত ছিল। প্রথমত, ব্রাহ্মণের কাছে অর্থ ছিল, তাই তার প্রথমে অর্থলোভ জেগেছিল। দ্বিতীয়ত, ব্রাহ্মণ মাংস আহার করে, সেই জন্য তার মধ্যে আমিষ খাবার নেশাও ছিল। আর তারপর সে নেশাজাতীয় দ্রব্য পান করে পাপকে আরও বাড়িয়ে নেয়। আর মদ্য পান করার পর সুন্দরী রমণীর ভাবনাটা আসাটাই স্বাভাবিক। তখন ব্রাহ্মণ নেশাগ্রস্ত অবস্থায় থাকার কারণে পাপ ও পুণ্যের মাঝে কোনো পার্থক্যই দেখতে পেলেন না। তখন সেই ব্রাহ্মণ ভাবতে থাকে, প্রথম দরজায় একজন কণিকা কামের নিমন্ত্রণ করেছিল, আর রাত্রে এটা অস্বীকার করা পাপ। তখন সেই ব্রাহ্মণের মাথায় নেশা চড়ে গিয়েছিল। সে পাপ পুণ্যের মানদণ্ড নিজের হিসেবেই ঠিক করতে শুরু করে। ব্রাহ্মণ ভাবে, এতগুলো ছোটোখাটো পাপ যখন করলাম তখন আরেকটি পাপ করেই নি, তারপর সমস্ত পাপকে একসঙ্গে প্রায়শ্চিত্ত করে নেব। এরপরে সেই ব্রাহ্মণ কণিকার কাছে যায় সেই প্রথম দরজায়। কণিকা তাকে সন্তুষ্ট করে। তারপর ব্রাহ্মণ দিনের বেলায় যে অর্থ জুয়া খেলে জিতেছিল সেই অর্থ তার কাছ থেকে নিয়ে নেয় সেই কণিকা। এইভাবে সারা রাত কাটিয়ে পরের দিন সকালে ব্রাহ্মণ যখন ঘুম থেকে ওঠে তখন সে দেখে সেই কণিকা তাকে ঘৃণার চোখে দেখছে এবং ব্রাহ্মণকে বলে, কাঙাল সাথীর তার আর কোনো প্রয়োজন নেই। এরপর ব্রাহ্মণ সেখান থেকে চলে যায়। অন্যদিকে এই সমস্ত খবর রাজার কাছে পৌঁছে গিয়েছিল। এরপর ব্রাহ্মণ ওদিকে চতুর্থ দরজায় আসে এবং ব্রাহ্মণ একে একে সব দরজা খুলতে থাকে এবং বলতে থাকে, আমি সব শর্তে রাজি আছি, আমাকে একবার অন্তত মহারাজার সঙ্গে দেখা করতে দিন। কিন্তু ওই দিন সেখানকার নিয়ম পরিবর্তন হয়ে গিয়েছিল। শর্তের সাথেও তাকে কেউ ভিতরে প্রবেশ করতে দিতে রাজি হয় না, আর তাকে সমস্ত দরজা দিয়ে দূর দূর করে তাড়িয়ে দেওয়া হয়। তারপর সেই ব্রাহ্মণ প্রবেশ দরজার বাইরে বসে আপন মনে ভাবতে থাকে, আমি রাজার কাছে অর্থ তো পেলামই না, আর আমার কাছে যে দু টাকা ছিল তাও হারালাম। ব্রাহ্মণ না পেল মায়া আর না পেল রাম। ছোট ছোট পাপ করে কোনো হানি হয় না, এই চিন্তা ভাবনায় ভুলে সে নিজের ধর্ম ও অর্থ দুটোই হারায়। এইটুকু বলে ভগবান শ্রীকৃষ্ণ থামলেন এবং বললেন, নিজের উপর বিচার করা প্রয়োজন। আমরা এই ব্রাহ্মণের মতো ভুল করছি না তো? কোনো পাপকেই ছোট মনে করে এড়িয়ে চলা উচিত নয়, কেননা এই ছোটোখাটো পাপ থেকেই বড় পাপের উৎপত্তি হয়।
আর এই পাপের গর্তে একবার পড়ে গেলে তার থেকে রেহাই পাওয়া খুবই কষ্টকর। এই ছোটোখাটো পাপ থেকে আমাদের এমনভাবে বাঁচতে হবে যেন একটি ছোট্ট আগুনের ফুলকি থেকেও নিজেকে বাঁচিয়ে রাখি। কেননা এই ছোটোখাটো পাপগুলি ছোট্ট একটা আগুনের ফুলকির মতো, যা ভবিষ্যতে বড় আকার ধারণ করতে পারে। জীবনে মানুষ দুজনার থেকে কোনো কিছুই লুকাতে পারে না, এক ঈশ্বরের থেকে, দ্বিতীয়ত নিজের থেকে। আর নিজের কাছে যদি একবার নিজে ছোট হয়ে যায়, তাহলে নিজেকে বাঁচিয়ে রেখেও মরার মতো অনুভূতি হবে। এই কারণেই বন্ধুরা, ছোটোখাটো পাপকে এড়িয়ে চলুন। সবশেষে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, হে অর্জুন, এই কারণের জন্যই আমি ওই চোরকে ছোট্ট একটি ভুলের জন্য এত বড় শাস্তি দিয়েছি। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি দেখে আপনি সমৃদ্ধ হয়েছেন, আপনারা আপনাদের প্রশ্নের উত্তরও পেয়ে গিয়েছেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। দেখা হচ্ছে তাহলে আবারও একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।